বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি মেয়েকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এদের মধ্যে কোন মেয়েটি একজন গরিব? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা দ্বিতীয় মেয়েটি গরিব, কারণ দেখো সে ডিম রান্না করছে, যেখানে প্রথম মেয়েটি পিৎজা রান্না করছে। তাই এইখানে থাকা দ্বিতীয় মেয়েটি একজন গরিব। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি মেয়েকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এদের মধ্যে কোন মেয়েটি একজন ধনী? কি বন্ধুরা, পেরেছিলে? যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই। তার আগে বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, এইখানে থাকা প্রথম মেয়েটি ধনী, কারণ পিছনে থাকা ছবিটি দেখে মনে হচ্ছে কোনো রাজকুমারীর মেয়ে। তাছাড়াও তার আয়নার সামনে হীরের মালা রয়েছে, যেখানে থাকা দ্বিতীয় মেয়েটির আয়নার সামনে সোনার মালা রয়েছে। আর এটা দেখেই বোঝা যায় প্রথম মেয়েই বেশি ধনী। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন রাঁধুনিকে দেখতে পাচ্ছ। এবার ভালো করে দেখে বলো তো এইখানে কোন রাঁধুনি একজন ছেলে? বন্ধুরা, তোমরা কি পেরেছিলে? যারা যারা আমার আগে উত্তরটা দিতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা দ্বিতীয় রাঁধুনি একজন ছেলে, কারণ দেখো দেওয়ালে যে ছবি রয়েছে একজন ছেলের ছবি, এবং প্রথম যে রাঁধুনি রয়েছে তার পেছনের দেয়ালে যে ছবি আছে একজন মেয়ের ছবি। তাই এইখানে থাকা দ্বিতীয় রাঁধুনি একজন ছেলে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এইখানে কোন মহিলা আগে মারা যাবে।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা দিতে পারলে? যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা তৃতীয় মহিলা আগে মারা যাবে। কারণ দেখো, সে যে কাচের বাক্সের মধ্যে আছে তাতে জল আস্তে আস্তে ভরাট হয়ে যাচ্ছে ও সেই কাচের বাক্সে কোনো ছিদ্র নেই এবং প্রথম ও দ্বিতীয় মহিলা কাচের বাক্সে ছিদ্র রয়েছে ও তাতে জল ভরাট হতে পারবে না এবং তারাও মারা যাবে না। যেহেতু তৃতীয় মহিলাটির কাচের বাক্সে কোনো ছিদ্র নেই, তাই এইখানে থাকা তৃতীয় মহিলাটি আগে মারা যাবে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনজন রাজকুমারীকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এদের মধ্যে কোন রাজকুমারী একজন রাক্ষস রানী? বন্ধুরা, তোমরা কি পেরেছিলে? যারা যারা আমার আগে উত্তরটা দিতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা যারা এখনও বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা মাঝের রাজকুমারী একজন রাক্ষস রানী। কারণ তোমরা তার হাতের দিকে ভালো করে লক্ষ্য করো, নখগুলি রাক্ষসদের মতো অনেকটা বড় এবং ধারালো। আর সে যদি সত্যিই রাজকুমারী হতো তাহলে তার নখ প্রথম ও তৃতীয় রাজকুমারীর মতো সাধারণ থাকতো। তাই আমার মতে এইখানে থাকা মাঝের রাজকুমারী রাক্ষস রানী। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি বাচ্চাকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এইখানে কোন বাচ্চাটি সবথেকে বেশি বিপদে আছে? বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা আমার আগে উত্তরটা দিতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা যারা এখনও বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিই। তার আগে বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করে দাও। তো বন্ধুরা, এইখানে থাকা প্রথম বাচ্চাটি বেশি বিপদে আছে, কারণ দেখো তার ছুরিতে যে ক্যাপ লাগানো ছিল সে সেটি খুলে ফেলেছে, আর তার সামনে তিনটি মোমবাতি জ্বালানো আছে, আর সে খানিকটা এগোলেই পুড়ে যেতে পারে এবং বড় বিপদ হতে পারে। তাই এইখানে থাকা প্রথম বাচ্চাটি বেশি বিপদে আছে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনজন শাকচুন্নিকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এদের মধ্যে কোন শাকচুন্নি আসল?
কি বন্ধুরা, তোমরা কি পেরেছিলে? যারা যারা পেরেছো তারা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা প্রথম শাকচুন্নি আসল, কারণ দেখো তার দাঁত দুটি শাকচুন্নিদের মতো অনেকটা বড় এবং ধারালো, আর দ্বিতীয় ও তৃতীয়দের হাতে মানুষের গায়ের রং রয়েছে ও তাদের প্রথম শাকচুন্নির মতো দুটি দাঁতও নেই। তাই এইখানে থাকা প্রথম শাকচুন্নি আসল শাকচুন্নি। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, ভালো করে দেখে বলো তো গানটির নাম কি হতে পারে? কি বন্ধুরা, তোমরা কি গানটির নাম গেস করতে পেরেছো? যারা যারা পেরেছো তারা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই, এইখানে প্রথম ছবিতে আছে কাঁচা এবং দ্বিতীয় ছবিতে আছে বাদাম, তাহলে গানটির নাম হবে কাঁচা বাদাম। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি মেয়েকে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে বলো তো এইখানে কোন মেয়েটি ভূত নয়? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা আমার আগে উত্তরটা দিতে পেরেছো তারা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা প্রথম মেয়েটি ভূত নয়, কারণ দেখো সে ঘামছে, তাই এইখানে থাকা প্রথম মেয়েটি ভূত নয়। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুইজন মহিলাকে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে বলো তো এই দুইজনের মধ্যে কে একজন ভূত? কি বন্ধুরা, উত্তরটা পেরেছিলে? যারা যারা আমার আগে উত্তরটা দিতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এইখানে থাকা দ্বিতীয় মহিলাটি ভূত, কারণ দেখো সে সামনের দিকে তাকিয়ে আছে ও আয়নার ছায়াটিও সামনের দিকে তাকিয়ে আছে, কিন্তু ছায়াটি পিছনের দিকে হওয়ার কথা, যা প্রথম মহিলাকে দেখে বোঝা যাচ্ছে, তাই এইখানে থাকা দ্বিতীয় মহিলাই একজন ভূত।
বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি মহিলাকে দেখতে পাচ্ছ ও তাদের কোলে একটি করে বাচ্চা রয়েছে। তোমাদেরকে এবার ভালো করে দেখে বলতে হবে কে বাচ্চাটির আসল মা। বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা প্রথম মহিলাটির বাচ্চা দ্বিতীয়টি। কারণ দেখো, প্রথম মহিলার মুখে একটি তিল আছে ও দ্বিতীয় বাচ্চাটিরও মুখে একটি তিল রয়েছে, আর এটা দেখেই বোঝা যায় প্রথম মহিলার বাচ্চা দ্বিতীয়টি। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুইজন মহিলাকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এদের মধ্যে কোন মহিলা বেশি ধনী? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এইখানে থাকা দ্বিতীয় মহিলা বেশি ধনী। কারণ দেখো, তার ঘরে সব দামি দামি জিনিসপত্র রয়েছে, যা প্রথম মহিলার ঘরে কম দামের জিনিসপত্র রয়েছে, আর এটা দেখেই বোঝা যায় দ্বিতীয় মহিলাই বেশি ধনী। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুইজন মহিলাকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এইখানে কোন মহিলার তিনজন প্রেমিক আছে? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা প্রথম মহিলার তিনজন প্রেমিক আছে। কারণ দেখো, তার ফ্রিজের ভিতরে সব জিনিসই তিনটি করে আছে, তাই এইখানে থাকা প্রথম মহিলার তিনজন প্রেমিক আছে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি টিচারকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এইখানে কোন টিচারটি খারাপ?
বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা পেরেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এইখানে থাকা দ্বিতীয় টিচারটি খারাপ, কারণ দেখো সে অনেক রেগে আছে, কারণ তার স্টুডেন্টের খাতার দিকে লক্ষ্য করো, সেখানে ক্রস চিহ্ন দেয়া আছে ও সে রেগে তার স্টুডেন্টকে ধরে মারছে, তাই এইখানে।